ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। শুধুমাত্র রমজান মাসের জন্য ছাড়। আমি যেমন বাসায় বসে থেকে পুরো পৃথিবীতে কাজ করি, আপনারাও বাসায় বসে থেকে পুরো পৃথিবীতে কাজ করতে পারবেন। তো রমজান মাসের পর থেকে আর এই বিদ্যাটা পাবেন না। এই বিদ্যাটা যাদের নিতে ইচ্ছুক শুধুমাত্র 3015 টাকা পাঠিয়ে দিবেন, তারপর আমি বলে দিব, আপনারা বাসায় বসে থেকে পুরো পৃথিবীতে অনায়াসে কাজ করতে পারবেন। শুধুমাত্র বাংলার বুকে আমি এবং আমার চেলা চামুন্ডারাই বাসায় বসে থেকে পুরো পৃথিবীতে কাজ করতে পারতেছে। তো হাদিয়া তেমন একটা না, হাদিয়া 3015 টাকা দিলেই হবে। তো তারপরে আপনারা দুনিয়ার বুকে নাম যশ খ্যাতি সব কিছুই অর্জন করতে পারবেন। আমি গুরুর পেছনে 14 লক্ষ টাকা খরচ করছি, খেদমত করছি, জমিতে ধান লাগাই দিছি, আটি বাড়ি দিছি, সেগুলো বাজারে নিয়ে যায় বিক্রি করছি। তো জীবনে বহুত কষ্ট করছি, আপনাদের যাতে করে অত কষ্ট করতে না হয় সেই জন্য বললাম। তো সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।